কারো অর্থ আছে কিন্তু সেই অর্থটা হচ্ছে হারাম। কি হারাম অর্থ? উপার্জন। হালাল উপার্জনের উপরে হজ ফরজ। হারাম উপার্জন যদি কোটি কোটি টাকা হয় তাহলেও তার উপর হজ ফরজ হবে না। হালাল টাকার উপর কি হবে? হালাল উপার্জনের উপর হজ ফরজ হবে। হারাম উপার্জন যদি কারো কোটি কোটি টাকাও থাকে তারপরে তার উপর হজ ফরজ নয়। এখন কেউ যদি জানে যে আমার সম্পদ সব হারাম, এই হারাম উপার্জন থাকা অবস্থায় সে জানে আমি হারাম উপার্জন করি, আবার সে জানে শুনে সে হারাম উপার্জনের টাকা দিয়ে হজ করলো, তাহলে তার গুনাহ হবে না শুধু কবিরা গুনার চেয়ে বড় গুনাহ হবে। কবিরা গুনার চেয়ে তো বড় গুনাহ নাই, কিন্তু এটা এমন গুনাহ যে কবিরা গুনাহ করলে যে গুনাহ সেটা জানে যে আমি কবিরা গুনাহ করতেছি। ধরেন মসজিদে আসলেন আপনি, নামাজ পড়ার জন্য কি লাগে? পবিত্রতা শর্ত না? পবিত্রতা ছাড়া কেউ যদি নামাজ পড়ে তার নামাজ হবে? হবে না। এখন আপনি জানেন আপনার ওযু নাই, আপনি এখন ঘাট টেরা ভাই ওযু করা লাগবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো নামাজ পড়ার কথা বলছে, বলেন নাই যে নামাজের আগে ওযু করাই লাগবে, তাহলে আমি ওযু করব না। তো নামাজের পূর্ব শর্ত কি? ওযু। আল্লাহ নবী বলছে যে নামাজের চাবি কি? পবিত্রতা। পবিত্রতা ছাড়া নামাজ হবে না। আর তুহুরু মিফতাহুস সালাহ, পবিত্রতা হচ্ছে নামাজের চাবি। তো নামাজ যদি শুদ্ধ হতে হয় তাহলে আপনার শরীর কি থাকতে হবে? পবিত্র থাকতে হবে। আপনার পরনের যে জামা কাপড় আছে সেগুলি পবিত্র থাকতে হবে। তা আপনি জানেন যে আপনি অপবিত্র, সে অবস্থায় যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজের নিয়ত বেঁধে নামাজ পড়ে তাহলে সে বেঈমান হয়। শুধু গুনাহ হবে না, কি হবে বলেন? বেঈমান বুঝে ঈমান নষ্ট হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে, কাফের। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ওযু ছাড়া নামাজ পড়ে সে তার শুধু কবিরা গুনাহ হবে না, সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে। এখন চিন্তা করেন, হালাল কামাই দিয়ে হজ করার বিধান, এখন সে জানে তার টাকা হারাম, তারপরে সে সার্টিফিকেট লাগানোর জন্য ওই হারাম টাকা দিয়ে যদি হজ করে তাহলে সে কি মুসলমান থাকে না বেঈমান হয়ে গেছে? আপনারা এখন খুঁজে দেখেন তো, আপনাদের আশেপাশে এরকম দুই একটা হাজি পাওয়া যাবে না যাদের জীবনে সব কামাই হারাম, কিন্তু পরবর্তীতে উমরা করছে, হজ করে আসছে। তাদেরকে কেউ যদি হাজি বলে তারও গুনাহ হবে। হাজি কারা? যারা হজ করছে। আরে এ বেটার তো হজই হয়নি, এই তো ভ্রমণে গেছিল। কোথায় গেছে? ভ্রমণে গেছে। কোন মুসলমান যদি জানে যে সুদখোর, আজীবন সুদ খেয়ে পাহাড় পরিমাণ টাকা অর্জন করছে, আজীবন ঘুষ খেয়ে পাহাড় পরিমাণ টাকা অর্জন করছে, অথবা অন্যের থেকে জমি জমা দখল করে নিয়ে এত বড় লোক হয়েছে, এরপরে মরার আগে যে হজ করে আসছে, আবার তাকে হাজি যদি কোনো মুসলমান বলে তাহলে ওর তো গুনাহ যেহেতু বেঈমানি, বেঈমানকে হাজি বলা সেও বেঈমান হয়ে যাবে যদি জানা অবস্থায় জানে যে সে তার হজ হয় নাই, তারপরে যদি তাকে হাজি বলে। কিন্তু এখন লোক লজ্জায় এখন বলতেই হয়, কারণ চেয়ারম্যান বলে কথা, গ্রামের মুরব্বী বলে কথা, গ্রামের মাথা বলে কথা, তাকে যদি হাজি না বলি তাহলে তো পরবর্তী যে সরকারি টাকা আসছে ফান্ড থেকে সেটা তো আমি আর পাবো না। তবে সে এই জন্য তাকে জোরে বলে হাজি। আগে যে মোহাম্মদ লাগাইছে এখন থেকে আগে আল হাজ লাগায়। আর সে জানে যে তার হারাম উপার্জনের টাকা, সে জেনে শুনে যদি হজ করে তাহলে তার শুধু গুনাই হবে না, সে বেঈমান হয়ে যাবে, সে বেঈমান হবে, তার ঈমান থাকবে না। তাকে নতুন করে হজ করে আসার পরে কালিমা পড়ে যদি মুসলমান হয় তাহলে সে মুসলমান, নচেত সে মুসলমান নয়। আর যে মুসলমান জানে যে এই ব্যক্তি সুদখোর ঘুষখোর, সেই জায়গাতে হজ করে আসছে, তাকে যদি জানে শুনে হাজি বলে তাহলে তারও ঈমান যাবে। কারণ আপনি সার্টিফিকেট দিচ্ছেন কাকে? মিথ্যাবাদীকে সত্যবাদী বলা গুনাহ না? মিথ্যাবাদীকে সত্যবাদী বলা কি সওয়াবের কাম না গুনাহ? আপনি যখন কাউকে হাজি বলবেন তাকে সাক্ষ্য দেওয়া যে সে হজ করছে, মিথ্যা সাক্ষ্য দেওয়া কি মহাপাপ না? তাহলে আপনারা জানেনই এর সুদ করবি, এর হজ হয় নাই, তারপরে তাকে আপনি হাজি বলতেছেন, তাহলে তো আপনি মিথ্যা সাক্ষী দিলেন। কাল কিয়ামতের ময়দানে যখন তাকে মিথ্যুক এবং গুনাহগার হিসাবে সাব্যস্ত করে কাঠগড়া নিয়ে আসা হবে, আপনার মতো ব্যক্তিকেও তার সামনে উপস্থিত করা হবে যাকে যে দুনিয়াতে তাকে হাজির সার্টিফিকেট, তার নাম যখন আপনি লিখবেন, লেখার সময় যখন কলম ঘুরাবেন না আলহাজ, ওই হাত সাক্ষ্য দিবে যে এই আমার হাত, এই ব্যক্তি আমি হাত, আমি চাই নাই যে তার নাম শুরুতে হাজি লিখতে, কিন্তু সে লিখছে। যে জবান দিয়ে আপনি তাকে হাজি বলবেন সেই জবান আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই জন্য খবরদার, কোন সুদখোর ঘুষখোরকে হাজি ডাকবেন না, ডাকলে কিন্তু আপনি বেঈমান হয়ে যাবেন। দ্বিতীয় কথা, তারা যদি হজ করতে যায়, দাওয়াত দেয়, সেই দাওয়াতে অংশগ্রহণ করবেন।